একদম আম্পায়ার দেখুন, নো থাকলে নো দিয়েছে। किस बात का?
সবাইকে thank you যারা যারা আজকে এখানে এসছে, আপনারা এসছেন, বাকি যারা এসছে। আর এটা স্পেসিফিক্যালি ইন্ডাস্ট্রি রিলেটেড একটা টুর্নামেন্ট করার ডিসিশন নিয়ে আমরা গ্রুপ অফ ফ্রেন্ডস, মানে আমাদের একটা নিজস্ব ক্রিকেট টিম আছে যার নাম হচ্ছে পান্টার্স। আমি, যিশুদা, সৌরভ, মনি, রাহুল, আরও অনেকে, আমরা সবাই একসাথে মিলে এই টিমে খেলি। সো we all decided কি চলো একটা ইন্ডাস্ট্রি রিলেটেড একটা টার্ফ টুর্নামেন্ট করা হোক। সো চারটে টিম আছে এখানে, চারটে ক্যাপ্টেন আছে, তারা অকশন করেছি আমরা, অকশন করে টিম সিলেক্ট করা হয়েছে। আর আজকে টুর্নামেন্ট হচ্ছে, প্রত্যেকটা টিম প্রত্যেকটা টিমের এগেনস্টে একটা করে ম্যাচ খেলবে। অ্যান্ড টেবলে যে নাম্বার ওয়ান থাকবে তারা ডিরেক্টলি ফাইনালসে যাবে, number two will play against number three R semifinals, আর তারপরে ফাইনাল খেলা হবে। তো it's just one day of entertainment, গোটা মানে ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধবরা সবাই একসাথে মিলে আনন্দ করা। অবভিয়াসলি কম্পিটিটিভ আছে, পিছনে দেখতে পাচ্ছেন খেলা চলছে, যখন তখন মারদাঙ্গা হয়ে যেতে পারে, <laughs> ঝগড়াঝাটি হয়ে যেতে পারে, সো ওই চাপটাও আছে, বাট মজার দিন, মানে একসাথে সবাই মিলে এনজয়।
আর শুটিং এর ফাঁকে এরকম চ্যাম্পিয়নশিপ, এরকম খেলা খেলতে কেমন লাগে, মানে ওভারঅল এক্সপিরিয়েন্সটা কেমন হয়?
একটা খুব ভালো নিয়ম আছে, সেকেন্ড সানডে ছুটি থাকে, তো সেটার আমরা অ্যাডভান্টেজ নিই, বা সেকেন্ড সানডে তার জন্য টুর্নামেন্ট অর্গানাইজ করেছি। তাছাড়া অনেস্টলি এখন না, মানে সেটা অ্যাওয়ারনেসের জায়গা থেকে হোক বা ফিটনেসের জায়গা থেকে হোক, দেখবে শুধু ইন্ডাস্ট্রি নয়, প্রত্যেকটা সেক্টরে প্রচুর লোক আবার খেলাধুলোয় ফিরেছে। মানে 30, 35 প্লাস, 40 প্লাস প্রচুর লোক ওরা ক্রিকেট খেলা, ফুটবল খেলা হিসেবে নেমেছে। মাঠে কম, টার্ফে বেশি। তার জন্য আমরা টার্ফ লেনে এই টুর্নামেন্টটা করেছি। বাট আমরা মাঠেও প্রচুর খেলা, গেমস খেলি অ্যান্ড বেশ মজা হয় একসাথে খেলা। সো খেলা এই যতক্ষণ এখানে আছি ততক্ষণ না কাজের টেনশন থাকে, না ফ্যামিলি টেনশন থাকে, না কোনো রকমের কোনো টেনশন থাকে। সো it's like মানে হয় না ডিটক্স হোক, একটা দিন ডিটক্স হয়ে আবার নিজের নিজের কাজে ফিরে যায়।
ফিটনেস এবং গেট টুগেদার।
ফিটনেস এবং গেট টুগেদার। আমরা দেখো ইন্ডাস্ট্রি আছি তো গেট টুগেদারটা তো কোনোদিন অ্যাভয়েড করা যাবে না। আর খেলাটাও অ্যাকচুয়ালি শুধুমাত্র তো নিজের জন্য নয়, তাহলে তো আমরা পুরো ইন্ডিভিজুয়াল স্পোর্ট খেলতাম। টিম স্পোর্টের কারণটাই হচ্ছে সবাই যে বন্ধু বান্ধবরা আছে, আর কি হয় একটা ইন্ডাস্ট্রিতে কাজ করি আমরা, যদি ওই কমফর্ট লেভেলটা হয়, ওই বন্ধুত্বটা আমাদের ওরকম জায়গা থাকে, সেটা কিন্তু কাজেও রিফ্লেক্ট করে। কারণ পরবর্তীকালে ধরে আমরা এমনি কাজ করছি, অনেকে নিয়ে হলো বা যিশুদার সাথে হলো বা সৌরভের সাথে হলো, এখন কাজ করতে গেলে কি friends would be working together, তো অটোমেটিকলি দেখবে প্রোডাক্টের কোয়ালিটিটাও ইমপ্রুভ করবে। অ্যান্ড আমাদের ইন্ডাস্ট্রি আবার একটু ঠিক স্পেসে যাওয়া শুরু করেছে। এই মুহূর্তে যদি পুরোটাই একটা ফ্যামিলি হয়ে আমরা করি, industry will also benefit from that.
প্রত্যেক দলে কতজন করে খেলোয়াড় ভাগ নিচ্ছে?
আমাদের প্রত্যেকটা ম্যাচে 11টা 10টা করে ছেলে, একটা করে মেয়ে থাকছে, বাট অপশন করে মোটামুটি 13-14টা করে প্লেয়ার প্রত্যেকটা স্কোয়াডে আছে। আর খেলার সময় 10টা ছেলে একটা মেয়ে করে খেলছে।
কত ওভারে করে ম্যাচ?
10 ওভার ছেলেরা করবে, এক ওভার মেয়েরা করবে।
11 ওভারের ম্যাচ।
একদিনেরই খেলা।
একদিনই, আজকে রাতের মধ্যেই সব শেষ। And I would like to thank all the sponsors also যারা আমাদেরকে এই সাপোর্টটা করেছে। এটা প্রথম সিজন আমাদের বেঙ্গল সেলিব্রিটি টার্ফ ক্রিকেট লিগের প্রথম সিজন। হোপফুলি নেক্সট 2-3 মাসের মধ্যে আমরা আরও বড় করে, আরও বেশি টিমস বাড়িয়ে, আরও বেশি ইন্ডাস্ট্রি ইন্ডিভিজুয়ালসদের ইনভলভ করে আরও বড় করে একটা টুর্নামেন্ট করতে পারবো। And that is the attempt.
এটা কি প্রথম নাকি এর আগে হয়েছে?
মানে টুর্নামেন্ট এরকম প্রচুর হয়েছে, বাট কমপ্লিটলি সেলিব্রিটি বেসড, সেলিব্রিটি মানে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি বাইরের কেউ নেই, ওই স্পেসে এটা প্রথম হচ্ছে।
না না, হ্যাঁ হ্যাঁ, প্রথম আর কি। এরপরে রেগুলার কি প্রতি বছর হবে বা?
আর অকশন বেসডও মনে হয় প্রথম হচ্ছে ইন্ডাস্ট্রির মধ্যে। প্রতি বছর না দাদা, বছরে মোটামুটি 3টে সিজন করে আমরা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এনজয় করছো?
খুব ভালো লাগছে। এরমভাবে আমাদের সব বন্ধুরা একসঙ্গে মিলে আমরা একটা ক্রিকেট টুর্নামেন্ট অর্গানাইজ করেছি, নাম দিয়েছি BCTCL, এবং সব বন্ধুরা একসঙ্গে মিলে খেলছি চারটে টিমে ভাগ করে। তো খুব ভালো লাগছে। কাজের ফাঁকে আমরা একটা রোববার দিন পাই যেখানে আমরা ছুটি কাটাতে পারি এবং বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে পারি এবং ক্রিকেট খেলা যেতে পারে। ডেফিনেটলি খুব ভালো লাগছে।
আর কম্পিটিশন কতটা মানে হাড্ডাহাড্ডি হচ্ছে, মানে দেখতে পাচ্ছি তোমার টিমের একদম।
অকশন হয়েছে এবার প্রথমবার, টিমগুলো ভাগ করার জন্য অকশন হয়েছিল। তো অকশনটাও খুব ভালো মজা করেছিলাম এবং আজকে যে খেলা হচ্ছে ডেফিনেটলি আমরা সবাই মজা করছি এবং আশা করি আমরা জেতবার চেষ্টা করব।
অলওয়েজ চেষ্টা করি যাতে সানডেটাই আর সেকেন্ড সানডেটা হয়। আজকে কি সেকেন্ড সানডে না, তাই না? বাট সানডেটা আমরা চেষ্টা করি অলওয়েজ, because second Sunday এক তো সবার ছুটি থাকে এবং সানডে হলেও মোটামুটি সবাই ফাঁকা থাকে, সেই জন্য আমরা চেষ্টা করি অলওয়েজ এই দিনটাতেই বেছে নেওয়ার। এবং ক্রিকেটটা আমরা সবাই ভালোবাসি, সো সেই জন্য ক্রিকেটটাই খেলা।
একদমই তাই,
ফুটবলটাই গরমে খেলতে বিশেষ হয়ে যাবে, but cricket we all love playing and it's turf cricket, so tensionless.
একদম।
যেরকম ইচ্ছা মারো, যেরকম ইচ্ছা বল করো, যেরকম ইচ্ছা ভালো করে ফিল্ডিং করো, বাস that's it. আর এখানে it's an easy game, মানে এইটাকে কোনো তুমি সোজা মারলে 6, এই কর্নারগুলোতে মারলে 4, অ্যান্ড নিচে গড়িয়ে গেলে 1। So very easy, nothing difficult, সবাই খেলতে পারবে। অ্যান্ড আমাদের ম্যান্ডেটরি আছে যে একটা মেয়েকেও আমরা খেলাই অলওয়েজ, এরকম না যে শুধু ছেলেরাই খেলবে। So that is also the best part যে মানে হয়তো এরকম করলো অনেকে যে মেয়েদেরকে খেলাবো না, বাট আমরা ম্যান্ডেটরি রেখেছি একটা ওভার ব্যাটিং, একটা ওভার বোলিং করাতে হবে।
একদমই তাই।
That is a very good thing which we have done initially. And
আর মাঠে কতটা তোমার লড়াই চলছে, মানে একে অন্যের কতটা?
মাঠে লড়াই চলতে থাকে, আমাদের মাঠের মধ্যে লড়াই চলে, যেই নেটের বাইরে চলে আসে তখন আবার গলা জড়াজড়ি হয়। আমি তো মাঠে ঝগড়া করে আবার গলা জড়িয়ে সেরকম টাইপ।
একদমই তাই।
বাট যেটা হয় যে খেলার মধ্যে অ্যাগ্রেশন থাকে, খেলা আমরা যখন খেলি তখন we become players, we are not actors at all. So we enjoy the game, we have fun, we fight, everything একসাথে হয় সব কিছু।
আর আনফর্চুনেটলি তো আইপিএল বন্ধ।
যে সিচুয়েশন এখন চলছে আমাদের, সেই সিচুয়েশনে I think it is the right decision যে খেলাটাকে বন্ধ করেছে, because এতজনের লাইফ অ্যাট রিস্ক। অ্যান্ড ধর্মশালাতে হচ্ছিল যেটা, which was in Punjab, so সেখানে খেলা বন্ধ করা হয়েছে।
একদমই তাই।
সেখান থেকে I think it is the correct decision যে ম্যাচের মাঝখান থেকে সবাইকে ইভ্যাকুয়েট করা হয়েছে।
একদমই তাই।
সো খুব ট্যাক্টফুলি করেছে, খুব সেন্সিবলি করেছে। I think that was the best part. And এখন কিছুদিন বন্ধ থাকলে অসুবিধা নেই। দে আর প্ল্যানিং ইদার বিসিসিআই থেকে যেটা দেখলাম যে নিউজ এসেছে যে ইদার ইংল্যান্ডে করবে বা তিনটে জায়গা ইন্ডিয়ার মধ্যে সিলেক্ট করে নেবে যেখানে করবে। সো আইপিএল আবারও হবে, তার আগে আমরা একটুখানি আমাদের আইপিএল শেষ করছি।
একদমই তাই। আর এখন দেখলাম একটা দারুণ ইনিংস খেলে সদ্যমাত্র নামলে, সেটা নিয়ে একটু।
Thank you, thank you. একদম ক্যাপ্টেন বলে কথা, ক্যাপ্টেন একটা দায়িত্ব আছে টিমকে এগিয়ে দিয়ে আসা, এবং এগিয়ে দিয়েছে।
একদম, একদমই তাই।
অ্যান্ড I think বেশি রান আর বাকি নেই, সো easily win this.
আচ্ছা,
তোমা তো এখন খেলছে, এটাই বলবো বা প্রচন্ড এনজয় করছি।
একদমই তাই। আর
হ্যাঁ,
মাঠে কতটা মানে এক্সাইটমেন্ট লাগছে, হাড্ডাহাড্ডি কতটা?
এক্সাইটমেন্ট থাকে প্রচন্ড, হাড্ডাহাড্ডি মানে হচ্ছে মানে অবভিয়াসলি প্রচন্ড গরম, তার মধ্যে খেলা হচ্ছে এবং ইন্টেন্সিটি খুবই হাই আর কি। মানে এরকম যখন টার্ফ ক্রিকেটে সবসময় ইন্টেন্সিটি প্রচন্ড হাই থাকে।
একদম,
এবং আরেকটা জিনিস যেটা এটা প্রচন্ড দরকার সেটা হচ্ছে অ্যাজিলিটি। তো সেক্ষেত্রে আমরা তো সবসময় খেলি না, তো সেক্ষেত্রে এইটা আমরা যখন ওই সপ্তাহে একবার দুবার করে খেলতে থাকি, স্ট্রেচিং করি, তো সেই কসরতের মধ্যে দিয়ে যখন যাই সেটা আমার মনে হয় যে শরীরের পক্ষে খুবই ভালো।
একদমই।
এবং আজকে টুর্নামেন্ট হচ্ছে, টুর্নামেন্ট প্রচণ্ড কম্পিটিটিভ হওয়াই উচিত, তো সেক্ষেত্রে ওরমভাবেই হচ্ছে আর কি।
আর আনফর্চুনেটলি তো আইপিএল বন্ধ হয়ে যায় তোমার কাছে, সেই জায়গা থেকে তোমরা এখনো ক্রিকেটটাকে চালিয়ে যাচ্ছ বা একটা এনজয়মেন্টের মধ্যে আছো, সেটা নিয়ে কি বলবে?
I obviously for obvious reasons IPL বন্ধ হয়েছে, সেটা নিয়ে কিছু বলারই নেই। Obviously nation comes first. আমাদের রবিবারটা আসলে অনেকদিন আগে থেকেই রেডি ছিল, মানে করার কথা ছিল আর কি।
একদম।
তো সেই ক্ষেত্রে আসলে সবার ডেট একটা পাওয়া নিয়ে কথা, যদিও বা ইন্ডাস্ট্রি সেকেন্ড সানডে ছুটিই থাকে, হ্যাঁ, তাও আর কি মানুষরা সেকেন্ড সানডেটাই ছুটির দিনটাই প্ল্যান করে রাখে, হ্যাঁ, যে তাদের ওই রিক্রিয়েশনের জন্য। তো সেক্ষেত্রে তারা এখানে এসছে, তারা খেলছে, এটাও এক ধরনের খুবই সুন্দর রিক্রিয়েশন।
আর এই তোমার টুর্নামেন্টটা নিয়ে মানে তোমার লিগের কনসেপ্টটা বা তো ম্যাচ অফ the series যেগুলো বলছে, ম্যান অফ the series, সেগুলো কি কি আছে যদি একটু বলো।
লিগের কনসেপ্ট বা
লিগের কনসেপ্ট মানে মোরলেস টার্ফ ক্রিকেটে যেরকম ফরম্যাটে খেলা হয় সেটাতেই খেলা হচ্ছে, এবং প্রত্যেকটা টিমে একজন করে মহিলা থাকছে, মহিলা ক্রিকেটার। ক্রিকেটের মধ্যে আমাদের ইন্ডাস্ট্রি থেকেই যারা ক্রিকেট খেলতে পছন্দ করে, আমাদের সঙ্গে থাকে, আমাদের প্রত্যেকটা খেলায় থাকে সেরকম, এবং তারাও প্রচণ্ড important part of the game, কারণ ওই একটা ওভার অনেক কিছু চেঞ্জ করে দেয় এবং অবভিয়াসলি তারা কিন্তু থ্রু আউট ফিল্ডিংও করছে। তো সেক্ষেত্রে সেখানে সেখানে খেলাটা হচ্ছে। এবং তাছাড়া যদি ফরম্যাট বলি, আর ম্যান অফ the সিরিজের এখানে একটা স্কুটি পাচ্ছে, তো সেক্ষেত্রে খুবই তাড়াহুড়ো করে করা বিষয়টা কিন্তু খুবই বড় হয়ে গেছে আর কি। এবং এর পরের সিজনটা যদি এটা ভালো হয়, তো সেক্ষেত্রে আমাদের টিম বাড়ানোর ইচ্ছা আছে, আরো বড় করে করার ইচ্ছা আছে। তো সেক্ষেত্রে দেখা যাক কি হয়।
গরমে প্রচুর এনজয় করছি, ঘেমে ঘামে একদম, চেহারা দেখে বোঝা যাচ্ছে ঘাম দেখে, বাট এনজয় করছি। মানে সময় হয় না, আমরা সবাই এক ছুটি দিন আজকে আমাদের সেকেন্ড সানডে।
মেন সবার সাথে আমাদের দেখা হচ্ছে, এটাই বড় কথা। এই যে সবার সাথে দেখা হচ্ছে এটাই মেন।
লাভলি লাভলি, এটাই
আর সেকেন্ড সানডে যেহেতু টুর্নামেন্টটা হচ্ছে, সেটা একটা আমাদের অ্যাডেড অ্যাডভান্টেজ। আমাদের ইন্ডাস্ট্রি ওই দিন মানে সিরিয়াল যারা করি বা মুভি যারা করি, ওই দিনটা অফ থাকে আমরা জানি। সেই দিনই যেহেতু টুর্নামেন্টটা হয়েছে, সবাই নামও দিয়েছে, সবাই নিজের সময়ও বার করেছে খেলবে বলে।
শহরেও সবাই আছে, কেউ বাইরে যায়নি, এটা সবাইকে ব্লক করা হয়েছে আর কি।
আমাদের ফার্স্ট খেলা হয়েছে, এখন অব্দি আমরা হেরে গেছি ফার্স্ট খেলা, বাকি দুটো খেলার মধ্যে কেন
এটা বলা দরকার ছিল, হ্যাঁ দরকার ছিল না, তখন দুটো খেলা বাকি আছে, দুটো খেলা দেখবে তো আমাদের, জেতা খেলাটা দেখবে,
you have to be honest, তাই জন্য আরো দুটো খেলা আমাদের আছে, সেই দুটো খেলা আমাদের জিততেই হবে। তাই hope for the best, দেখা যাক।
সেটা জিতবোই আমরা।
আর মাঠে কতটা তোমার লড়াই চলছে? মাঠে কত লড়াই চলছে?
কেউ কাউকে এক ইঞ্চি জমিন ছাড়ছে না, দেখে বোঝা যাচ্ছে প্যান্ট ছিঁড়ে যাচ্ছে, প্যান্ট খুলে যাচ্ছে, গেঞ্জি ছিঁড়ে যাচ্ছে, ছিটকে স্লেজিং হচ্ছে মারাত্মকভাবে, খেলা থেমে থাকছে না।
খেলা যখন হচ্ছে একদম সিরিয়াসলি হচ্ছে, কিন্তু কেউ ইজিলি খেলছে না।
অ্যাকচুয়ালি আমাদের এই খেলাটা খেলতে আসার একটাই কারণ, সেটা হচ্ছে বন্ধু বান্ধবদের সাথে রেগুলার বেসিসে দেখা হয়, এখানে ওখানে হয়, কিন্তু এরকম সারাটা দিনের জন্য একটা পিকনিকের মতো দেখা বা এই খেলাটাতে হ্যাঁ চেহারা দেখে বুঝছো না, সারা গায়ে চিপলে জল পড়বে, তো এটাই আনন্দ।
তাতে হোক গরম লাগুক গরম, কি আছে, হ্যাঁ তাও খেলবো। যার জন্য আমাদের খেলা দেরি হয়েছে, তো আমরা বসে আছি, বাকিদেরকে এনকারেজ করছি, একটু লেগ পুলিং স্লেজিং হচ্ছে, হ্যাঁ এই একটা মাঠে আর সবাই অল প্লেয়ার্স।
বসে এই একটা জায়গায় আমাদের কোনো ট্যান্ট্রাম নেই, মাঠে সবাই এক।